স্লিপ অফ টাং নিয়ে অযথা বিতর্ক, তিতাসে বিএনপি নেতাকর্মীদের দৃঢ় অবস্থান মেহেদী হাসান সেলিম ভূঁইয়ার পাশে। বিসমিল্লাহির রহমানির রহিম। তিতাস, কুমিল্লা, 7 নভেম্বর 2025। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে গাজীপুরের তিতাস ভবনে আয়োজিত আলোচনা সভায় তিতাস উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মেহেদী হাসান সেলিম ভূঁইয়ার বক্তব্যের এক ক্ষণিক স্লিপ অফ টাং নিয়ে সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু বিভ্রান্তিকর প্রচারণা ছড়িয়ে পড়েছে। তবুও বিএনপির তৃণমূল নেতাকর্মী, শুভানুধ্যায়ী ও সচেতন মহল বিষয়টিকে দেখছেন একটি মানবিক ভুল হিসেবে। তাদের মতে, এর পেছনে রয়েছে ষড়যন্ত্রমূলক উদ্দেশ্য, যা দলের ঐক্য বিনষ্টের অপচেষ্টা ছাড়া আর কিছু নয়। ঘটনার সংক্ষিপ্ত বিবরণ। 7 নভেম্বর সকাল 11টায় তিতাস উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের যৌথ আয়োজনে জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সেই অনুষ্ঠানে বক্তব্যের এক পর্যায়ে সেলিম ভূঁইয়া ভাই অনিচ্ছাকৃতভাবে ভুলবশত অন্য একটি নাম উচ্চারণ করেন। তাৎক্ষণিকভাবে বিষয়টি বুঝে তিনি সভার উপস্থিত সকল নেতৃবৃন্দের কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং স্পষ্টভাবে জানান, এটি সম্পূর্ণভাবে স্লিপ অফ টাং, কোনোভাবে ইচ্ছাকৃত নয়। সেলিম ভূঁইয়ার ব্যাখ্যা ও অনুতাপ। তিনি বলেন, রাজনীতির 25 বছরের দীর্ঘ যাত্রায় কখনো এমন ভুল আমার কাছ থেকে হয়নি। এটি ছিল অনিচ্ছাকৃত এবং আমি আন্তরিকভাবে দুঃখিত। তিনি আরও যোগ করেন, আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে গড়া একজন নিবেদিত কর্মী। জীবনের ঝুঁকি নিয়ে দলের আন্দোলনে ছিলাম, আছি এবং থাকব। তিনি উল্লেখ করেন, জুলাই 2024-এর আন্দোলনে তিনি সশরীরে ইলিয়টগঞ্জ, বাতাকান্দি, মুরাদনগর, চান্দিনা প্রতিটি স্থানে রাজপথে নেতৃত্ব দিয়েছেন। ফ্যাসিস্ট সরকারের মিথ্যা মামলার শিকার হয়েছেন বারবার, কিন্তু কখনো পিছু হটেননি। তৃণমূল নেতাকর্মীদের প্রতিক্রিয়া। তিতাস উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরা একযোগে জানিয়েছেন, সেলিম ভাইয়ের প্রতি তাদের আস্থা, ভালোবাসা ও শ্রদ্ধা আগের মতোই অটুট আছে। তাদের ভাষায়, যিনি রাজপথে বছরের পর বছর দলের পতাকা রক্ষা করেছেন, তার মুখ ফসকে বলা একটি শব্দ দিয়ে কেউ তার ত্যাগকে ঢেকে রাখতে পারবে না। আরও অনেকে বলেছেন, ভুল মানুষেরই হয়, কিন্তু সাথে সাথে অনুতপ্ত হয়ে ক্ষমা চাওয়াই নেতৃত্বের মহত্ব। তারা দাবি করছেন, এই ঘটনাকে বিকৃত করে সামাজিক মাধ্যমে বিভ্রান্তি ছড়াচ্ছে যারা, তারা প্রকৃতপক্ষে দলের ঐক্য বিনষ্টের অপচেষ্টা চালাচ্ছে। ফেসবুক প্রতিক্রিয়ার সারাংশ। তিতাস বিএনপির নেতাকর্মীরা ফেসবুকে লিখেছেন, সেলিম ভাই রাজপথের সৈনিক, তাকে কোনো অপপ্রচার নত করতে পারবে না। ভুল ধরা সহজ, কিন্তু ভালো কাজের মূল্যায়ন করাই বড় মানুষের পরিচয়। আমরা সেলিম ভাইয়ের পাশে ছিলাম, আছি, থাকব ইনশাল্লাহ। সব মন্তব্যের একটাই সুর, মেহেদী হাসান সেলিম ভূঁইয়া শুধুমাত্র একজন বক্তা নন, তিনি তিতাসের জাতীয়তাবাদী আন্দোলনের একটি দৃঢ় স্তম্ভ।
সমাজ ও রাজনীতিতে বার্তা। রাজনীতিক বিশ্লেষকরা বলছেন, এই ঘটনাটি ভুল থেকে শেখা এবং নেতৃত্বের বিনয়ের এক অনন্য উদাহরণ, যেখানে একজন দায়িত্বশীল নেতা নিজের অনিচ্ছাকৃত ভুল বুঝে খোলাখুলিভাবে ক্ষমা প্রার্থনা করেছেন, যা আজকের রাজনৈতিক সংস্কৃতিতে এক বিরল দৃষ্টান্ত। শেষ কথা, তিতাস উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ঘোষণা দিয়েছেন, মিথ্যা প্রচারণা নয়, সত্য ও আদর্শের পথে চলাই আমাদের লক্ষ্য। মেহেদী হাসান সেলিম ভূঁইয়া ভাই আমাদের সম্মান, আমাদের প্রেরণা। কারণ একটি স্লিপ অফ টাং দিয়ে নয়, 25 বছরের সংগ্রাম, ত্যাগ ও সততার ইতিহাস দিয়েই একজন নেতার পরিচয় নির্ধারিত হয়। সংযোজন, তিনি রাজনীতিকে দেখেন দায়িত্ব হিসেবে, ক্ষমতার প্রতিযোগিতা হিসেবে নয়। দলের দুঃসময়েও তিনি রাজপথ ছাড়েননি, মানুষের পাশে ছিলেন নির্ভীকভাবে। আর সেই কারণেই তিতাসের মানুষ আজও বলেন, সেলিম ভাই শুধু একজন নেতা নন, তিনি একজন সাহসী মনোভাবের প্রতীক। প্রতিবেদন প্রস্তুত তিতাস উপজেলা বিএনপির সচেতন কর্মীদের পক্ষ থেকে প্রণীত জাতীয়তাবাদী আদর্শের প্রতি
শ্রদ্ধা জানিয়ে প্রকাশিত প্রতিবেদন।